নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারেও কিন্তু সবাই খুব ভালো আছে। RS family সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখন থেকেই শুরু করলাম। আশা করছি আপনাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটিও ভালো লাগবে। চলুন তাহলে সাথে থাকুন, পাশে থাকুন, ব্লগটি দেখতে থাকুন।
আজকে কিছু দরকারি কাজের জন্য হাজবেন্ডের সঙ্গে সকালবেলায় কিন্তু বেরোতে হবে, সেই জন্য ভোর 5টার সময় উঠে সমস্ত রকম কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন এই তো স্নানটা সেরে এবারে কিছু ফুল তুলে নিচ্ছি। আর দেখুন গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে। আর এই জবা ফুলের গাছটা আমার 4 বছর পুরনো গাছ, এটাতে সেরকম ফুলই হচ্ছিল না, কিন্তু এবছরে একটু বেশি বেশি যত্ন করেছি বলে দেখুন কত সুন্দর ফুল দিয়েছে। চলুন তাহলে ফুলগুলো তুলে নিয়ে পুজোটা দিয়ে নিই। আবারও আসলাম প্রায় 1 ঘন্টা পর। হাজবেন্ডের সঙ্গে বলেছিলাম কোথাও একটু বেরোনোর আছে, তো বিশেষ একটা দরকারি কাজেই গেছিলাম। সেই কাজটা কমপ্লিট করে তারপরে বাড়িতে এসে এবারে কিন্তু বাচ্চাদের জন্য লাঞ্চটা তৈরি করে দিচ্ছি। আর একটু বানিয়ে নিচ্ছি চিলা। চিলা বানানোর জন্য সবার প্রথমে ময়দা সুজি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপরে ওতে নুন, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে সেতামার জন্য প্রথমে একটু ব্যাটার তুলে রেখেছি। তারপরে আমাদের জন্য তো দেখলেনই ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে ভালো করে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। তারপরে তাওয়াটা গরম হয়ে যেতে তাওয়াতে দিয়ে দিলাম তেল, আর এখানেতে এরপরে ব্যাটারটাকে দিয়ে সুন্দর করে সরু সরু পিঠের আকারে বানিয়ে নেব।
এটাকে দেশে বাড়িতে কিন্তু সরু পিঠেও বলে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটাকে চিলা বলে। যেখানে যাই বলুক না কেন, ভিন্ন দেশ ভিন্ন নাম, সব জায়গায় কিন্তু সব দেশে কিন্তু আলাদা আলাদা যে কোনো জিনিসের নাম পাবেন, নাম নিয়ে কোনো যায় আসে না। তো চলুন এইখানেতে মোটামুটি একটা সুন্দর করে পরোটার আকারে বানিয়ে নিলাম। এটা বানিয়ে নিলাম রীতিসামার জন্য, আর শ্বেতামার জন্য কিন্তু অলরেডি আমি বানিয়ে নিয়েছি। চলুন তাহলে ঝটপট করে বাচ্চাদের লাঞ্চটা প্যাক করে দিই। প্রতিদিনই কিন্তু চেষ্টা করি একটু কিছু নিত্য নতুন বানিয়ে দেওয়ার জন্য, তাতে বাচ্চাদের ওই যে 2 ঘন্টা 3 ঘন্টা পড়াশোনা করে, তারপরে যখন লাঞ্চের ডাব্বা খুলে দেখবে নতুন কিছু দেখতে পেলে ওদেরও কিন্তু মনটা খুশি হবে। আর যত ওরা মন খুশি করে থাকবে তত কিন্তু পড়াশোনার দিকেও মনটা ভালোভাবে লাগাতে পারবে। সেই জন্য প্রতিদিন চেষ্টা করি এরকম নিত্য নতুন করে কিছু বানিয়ে দেওয়ার। যদিও সব দিন হয়ে ওঠে না, কিন্তু প্রায় দিনই চেষ্টা করি। আর এই তো এইখানেতে সস দিয়ে আর দুজনের জন্য লাঞ্চ প্যাক করে দিলাম, ওদের পাপা গিয়ে দিয়ে আসবে। আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছি সেই জন্য। আর এরপরে আমরাও কিন্তু এবারে নাস্তাটা করে নেব। দেখুন 2 কাপ ভরে চা নিয়েছি আর নিয়েছি এই চিলা। চিলা বলুন বা পরোটা, তাদের সাথে কিন্তু এই 1 কাপ ভরে চা না হলে ঠিক ঠিক জমে না। চলুন তাহলে নাস্তাটা করে নিই। এরই মধ্যে কিন্তু হাজব্যান্ডও ডিউটি বেরিয়ে গেছে। এখন ঘড়িতে সময় হচ্ছে 9:10। আর এই তো তারপরেতে চলে আসলাম কিচেনটাকে ক্লিন করতে। হাজব্যান্ড যাবার পরে কিন্তু আমি 10 মিনিট অপেক্ষা করি বা রেস্ট নিই। 10 মিনিট পরেই কিন্তু যে কোনো সাফ সাফাই বা ক্লিনের কাজ করি। বলে নাকি হাজব্যান্ড বাইরে গেলে বা ডিউটি বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু ঝাড়ু পোছা বা কোনো রকম ক্লিনিংয়ের কাজ করাটা উচিত না। হাজব্যান্ড কেন, বাড়ির যে কোনো সদস্য বাড়ির বাইরে গেলে এটাই বলে। আমি কিন্তু এইসব নিয়মগুলো প্রচণ্ডভাবে ফলো করি। আর এই দেখুন আপনাদেরকে দেখাই, বাড়ির মধ্যেই ঢুকে পড়েছে এই ছোট্ট পাখিটি, কিছুতেই বাইরে বেরোতে পারছে না আর এদিক ওদিক করছে। আর এই গাছের যে আর্টগুলো বানানো রয়েছে ফুল পাতার, ওইগুলোকে ভাবছে হয়তো অরিজিনাল গাছ। যাচ্ছে বারবার ওগুলোর ওপরে বসতে, কিন্তু বসতেই পারছে না। কখনো এইখানে বসছে, কখনো ওইখানে বসছে।
চলুন বন্ধুরা, পাখিটিকে একটু বাইরের রাস্তাটার পথ দেখিয়ে দিই। তারপরে আবারও কিন্তু ডাস্টিংয়ের কাজ রয়ে গেছিলো, তার কারণ সকালে ওই যে তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে চলে গেছিলাম হাজব্যান্ডের সাথে বাইরে, সেই জন্য কিন্তু এই দিকের কাজকর্ম হলেও ডাস্টিংয়ের কাজগুলো হয়নি। তার মধ্যে আবার রাত্রেবেলা আবারও একটুখানি রুমটা কিন্তু এই দিকে ওই দিকে চেঞ্জ করেছি, সেই জন্য ডাস্টিংয়ের কাজটা করতেই হবে। আজকে আমার এই পর্যন্ত ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি আমার কোনো নতুন বন্ধু আজকে আমার ব্লগটি দেখে থাকেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি কোথাও একটু মনকে ছুঁতে পারি তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পরিবারের পাশে রাখবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। জানেন বন্ধুরা, পাখিটিকে অনেকবার বের করবার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই বেরোতে চাইছে না। আমি মনে মনে ভাবলাম হয়তো ওর আমার আজকে রুমটা ভালো লাগছে, তো থাক ও ওর মতো, আমি আমার এদিকে ডাস্টিংয়ের কাজগুলো কমপ্লিট করি। আর ওই যে বাইরে ছোট আলমারিটায় যেটা ডেলি ইউজের কাপড় জামা রাখতাম, সেটাকে বেডরুমের মধ্যে নিয়ে চলে এসেছি। আর এই যে সাইডেতে সেই দিনে যে ডিআইওয়াই করেছিলাম সেই গাছটিকে এইখানে রেখে দিয়েছি। দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। বাড়িতে কিন্তু আমি প্রতি সপ্তাহতেই এরকম ছোটোখাটো এদিকে ওইদিকে চেঞ্জ করতে থাকি। জানি হয়তো এতে একটু কষ্ট হয় বা শরীরে অনেকটা জার্নি হয়ে যায়, কিন্তু চোখের দৃষ্টিতে খুব সুন্দর লাগে, সেই জন্য কিন্তু এই রকম চেঞ্জগুলো করে থাকি। আর এইসব চেঞ্জগুলো করতে কিন্তু বরাবর আমাকে হাজব্যান্ড সাহায্য করে। আর আপনাদেরকে বললাম হাজব্যান্ড গেছে ডিউটি, তো হাজব্যান্ড ডিউটি গেছিলো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘুরে বাড়ি চলে এসেছে। তার কারণ বলছে আজকে দেরি হয়ে গেছে, তারপরে রোদের তাপও প্রচণ্ড, আজকে আর যেতে ইচ্ছা করলো না। তো বাড়ি আসার সময়তে কিছুটা পরিমাণে চিকেন নিয়ে এসেছে। একটা হাস্যকর কথা, ও ভেবেছে হয়তো চিকেনটা দেখে আমি রেগে যাব, তার কারণ ও জানে আমার ভিডিওর কাজ থাকে সারাদিনে, এরপরে কিন্তু আমার হাতে টাইম থাকে না। সেই জন্য জানেন তো বন্ধুরা, বাড়িতে এন্ট্রি কিন্তু করছে ও ভয়ে ভয়ে, তার ওপরে আবার হাতে চিকেনের পন্নিটা। আমি যেই একবার তাকিয়েছি ও হয়তো ভেবেছে আমি রেগে গেছি, সেই জন্য ফটাফট কিচেনের মধ্যে পন্নিটা রেখে দিয়ে আমাকে বলে, তুমি তোমার ওইদিকে কাজ করো, আমি তোমাকে ডিস্টার্ব করব না, আমি যেমন এনেছি তেমন কিন্তু আজকে চিকেনটা আমি তোমাকে বানিয়ে দেব।
জানেন তো বন্ধুরা, আমার স্বামী না সত্যিই কিন্তু খুবই একটা ভালো মনের মানুষ। হয়তো কোনো জন্মে আমি হয়তো পুণ্যির কাজ একটু বেশিই করেছিলাম, সেই জন্য ভগবান আমাকে এরকম একটা স্বামী পাইয়ে দিয়েছে। জানেন তো বন্ধুরা, প্রতিটা বিবাহিত নারীরই কিন্তু একটা চাওয়া থাকে। সেই চাওয়াটা সারাদিনের কর্মব্যস্ততার শেষে স্বামী যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, তার সাথে মন খুলে একটু কথা বলে, একটুখানি খুনসুটি করে, সারাদিনের ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলি জানতে চাইবে, একসাথে বসে খাবার খাবে আর তাকে বুকে জড়িয়ে ঘুম পাড়িয়ে দেবে। এইটা কিন্তু সমস্ত নারীরই একটা স্বপ্ন থাকে, যেটা কিন্তু ভগবান কিছু নারীর পূর্ণ করলেও কিছু নারীর কিন্তু পূর্ণ করে না। তবে জানেন তো বন্ধুরা, আমি এই দিক থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে লাকি। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে প্রচণ্ড কেয়ার করে আর প্রচণ্ড সমস্ত বিষয়ে কিন্তু হেল্প করে। আর এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেল, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। আর এই যে লাঞ্চটা রেডি করেছি। চলুন তাহলে এবার আমরা লাঞ্চটা করে নিই, আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটি ব্লগে। তাহলে সবাইকে টাটা।